সড়কপথে ঈদের যাত্রা মানেই মৃত্যুর মিছিল। এবার পনেরো দিনে সড়ক দুর্ঘটনায় ঝরেছে চারশো সাত প্রাণ, আহত হয়েছেন এক হাজার তিনশো আটানব্বই জন। সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছে যাত্রী কল্যাণ সমিতি। অন্যদিকে পাল্টা সংবাদ সম্মেলনে নানা অভিযোগ তুলে ধরেছেন মালিক শ্রমিক। আর ফিটনেসবিহীন গাড়ি সরাসরি ডাম্পিংয়ের হুঁশিয়ারি বিআরটিএর।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
চার থেকে আঠারো এপ্রিল ঈদযাত্রায় পনেরো দিনে সড়ক, রেল ও নৌপথে দুর্ঘটনায় ঝরেছে চারশো আটত্রিশ প্রাণ, যার মধ্যে শুধু সড়কেই নিহত হয়েছে চারশো সাত জন। সংবাদ সম্মেলনে এমন তথ্য জানায় বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। অনিরাপদ সড়কের পেছনে নজরদারি ও জবাবদিহিতার অভাবকে দুষছেন সংগঠনটি।
মাননীয় মন্ত্রী দায়িত্বশীল জায়গায় থাকার পরে যখন এই কথাগুলো বলেন, তখন তারা আরো সুযোগ পায়, তারা আরো আশকারা পায়, তারা আরো গা ছাড়া ভাব দেয় নেয়। ফলে আমরা দেখি দুর্ঘটনা কমে না, সড়কের শৃঙ্খলা ফেরে না, মানুষের ভোগান্তি কমে না।
অন্যদিকে আলোচনা সভা করেছে পরিবহন সংশ্লিষ্ট কয়েকটি পক্ষ, যেখানে ছিলেন পরিবহন মালিক, বিআরটিএর কর্মকর্তা ও পুলিশ সদস্য। এতে সড়কের করুণ দশা, গাড়ির ফিটনেস সহ দুর্ঘটনার দায়ে সাজার সমালোচনা করেন পরিবহন শ্রমিকরা। আর লাইসেন্স নবায়নে হয়রানি সহ নানা অভিযোগ তোলেন তারা।
একশো পাঁচটা কারণে সড়ক দুর্ঘটনা ঘটে, তার পাঁচটা কারণ হচ্ছে শুধু পরিবহন শ্রমিকদের। জনগণের যাত্রীদের সেবা দিয়ে এই পরিবহন শ্রমিকরা হয় ঘাতক, এই পরিবহন শ্রমিকরা হয় খুনি, তাদের পিছনে এক টাকা সরকারিভাবে কোনো ব্যয় করেন না।
তিন বছর যাবৎ রিনিউর জন্য ঘুরতেছে, একটা স্লিপ প্রদান করা হয়েছে যে তাকে রিনিউ দেওয়া হবে, তারপরে গেলে একটার পর একটা সিল পাই।
পরিবহন মালিক শ্রমিকের সাথে সুর মেলালেও বিআরটিএর রোড সেফটির পরিচালক বলেন, দুর্ঘটনার দায় নিতে হবে চালকদেরই। আর সাম্প্রতিক দুই ঘটনার কথা স্মরণ করে চেয়ারম্যান বলেন, দায়িত্ব অবহেলার কারণে শৃঙ্খলা ফিরছে না সড়কে।
সড়কের শৃঙ্খলা নাই কি কারণে? দায়িত্ব অবহেলার কারণে। সড়কে কেন নিরাপদ নয়? দায়িত্ব অবহেলার কারণে। কার? সকলের।
একত্রিশ মের পর রাজধানীতে কোনো ফিটনেসবিহীন গাড়ি থাকবে না বলে জানান বিআরটিএর চেয়ারম্যান। এছাড়া মেয়াদ উত্তীর্ণ গাড়ি সড়কে পাওয়া গেলে সরাসরি ডাম্পিংয়ের হুঁশিয়ারি দেন তিনি। Jomatul Bida, channel twenty four, Dhaka.